হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে আমরা একটুখানি বর্ধমানে ঘুরতে যাচ্ছি, আমি আর আমার দিদিয়া। ঠিক আছে, আর আমার কেমন লাগছে একটুখানি বলবে? হ্যাঁ, এই দেখো, এটা আমার নতুন টুপি। ঠিক আছে, চলো।
এই যে বন্ধুরা, ভিডিও শুরুতেই আমার দিদাকে তোমরা দেখতে পেলে। তা আমরা বর্ধমানে ঘুরতে গিয়ে কীভাবে দিদার সাথে দেখা করলাম সেটা পুরোটা জানতে গেলে তোমাদেরকে আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
টাটা, চলো।
বর্ধমানে ঘুরতে যাচ্ছি বলতে আজকে দিদিয়ার গাড়িটা সার্ভিস করাতে নিয়ে যাওয়া হচ্ছে, আর তার সাথে দিদিয়ার গাড়ির নাম্বার প্লেটটাও আজকেই লাগানো হবে। সেই কারণে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। আর তোমাদেরকে তো বলাই আছে, ভালো লাগলে কমেন্ট করবে। এই যে আমরা এখন টোল ট্যাক্স পেরোচ্ছি, কে বলবে এখন 9টা বাজে, এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা, বাবা রে। আর আমি মানে সোয়েটার পরেছি দুটো, মাথায় টুপি পরেছি, তার সাথে হেলমেট পরেছি, তাও আমার শীত কাটছে না। তা শক্তিগড়ে ঢুকেই দেখলাম যে জ্যাম লেগেছে। এই সামনেটা জ্যাম ছিল না, মানে একটুখানি যেতেই আমরা দেখতে পেলাম জ্যাম লেগেছে। তা আমাদের শক্তিগড়ে আমরা ব্রেকফাস্ট করলাম। আমি ব্রেকফাস্টের ছবি দিতে পারিনি। তো তারপর ব্রেকফাস্ট করে আমরা ওখান থেকে গেলাম হচ্ছে আমাদের সার্ভিস সেন্টারে। তো সার্ভিস সেন্টারে মানে রাস্তাটা দেখছো, মাটির রাস্তা। তো আমরা সার্ভিস সেন্টারে পৌঁছে গেছি। তো কি সুন্দর ভেতরে একটা মানে মায়ের গান হচ্ছিল। সার্ভিস সেন্টারটা গিয়েই না মানে মনটা ভরে গেল, এত সুন্দর সকালবেলাতেই একটা মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন গানটা হচ্ছিল। তো তারপর আমরা গিয়ে ওখানে একটুখানি বসলাম। তা করতে করতেই আমাদেরকে চা এসব দিল ওরা। তো সকালবেলা গরম গরম চা, কি ভালো লাগছিল। এই যে আমার দিদিয়ার গাড়িটা, আমরা আর কি অনেকটা আগে পৌঁছেছিলাম, কিন্তু তাও মানে ওখানে আমাদের গাড়ির আগে আরও 4টে গাড়ি ছিল। তো ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করলাম যে আমাদের গাড়িটা একটু তাড়াতাড়ি সার্ভিস করে দিন। তো তারপর ধরো আমাদেরকে ওখান থেকে নাম্বার প্লেট লাগাতে যেতে হবে, তাই ওরা আবার তাড়াতাড়ি মানে গাড়িটাকে সার্ভিস করতে লাগলো। তা ধরো গাড়িটা সার্ভিস করাতে নিয়ে এসেছি, তার মানে তো একটু টাইম লাগবে। এবার আমাদের বসে বসে কি বোরিং লাগছিল, তাই আমরা ভিডিওই করছিলাম বসে বসে।
এই যে এতক্ষণে আমাদের গাড়ি এসে গেছে। আমরা বসে বসে এসে গেছি মোটামুটি।
আমাকে মামা বাড়ি নিয়ে যাবি তো? কনফার্মেশন দে।
বাড়ি থেকে বেরোবার সময় আমি দিদিয়াকে বলেছিলাম আমি কিন্তু আজকে মামার বাড়ি যাব, তো দিদিয়াকে তাই বারবার জিজ্ঞাসা করছিলাম। পুরো নতুনের মতো চকচক করছে।
মোটামুটি হয়ে গেছে গাড়ি সার্ভিস।
আমাদের গাড়িটা সার্ভিস হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি নাম্বার প্লেট লাগাতে। তো চলো, এরপর নাম্বার প্লেট লাগাতে গিয়েও আমাদের খানিকক্ষণ ওয়েট করতে হয়, এবার অনেকক্ষণই প্রায় বসতে হয়। তো ওখানে আমরা খানিকক্ষণ ওয়েট করতে করতেই দিদিয়াকে আমি বললাম, দেখ আজকে কিন্তু আমি বিরিয়ানি খাবো লাঞ্চে। তো দিদিয়া বলছিল ভাতের হোটেলে ভাত খাবো। এই যে রোজই তো ভাত খাই, আজকে বিরিয়ানি খাবো। তোমরা তো জানোই আমি এক নম্বরে বিরিয়ানি লাভার, তো আমি বললাম যে আমি বিরিয়ানিই খাবো। তারপর ওরা নাম্বার প্লেট লাগাতে লাগাতে আমরা শোরুমের অনেক ধরনের নতুন গাড়ি এসছে সেগুলো একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম। লাল রঙের গাড়িটা দেখো শুধু কি সুন্দর।
মানে যা যা সার্ভিস আছে সেসব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি চিপ অ্যান্ড বেস্টে বিরিয়ানি খেতে। মানে তোমরা তো জানো আমার বিরিয়ানি খেতে কত ভালো লাগে, তাই বিরিয়ানি খাবো। চল। আর গাড়িটা পুরো নতুনের মতো লাগছে, দারুণ লাগছে দেখতে। চল।
এরপর আমরা যাচ্ছি চিপ অ্যান্ড বেস্টে বিরিয়ানি খেতে। আমার এক্সাইটমেন্টটা তো একদম কোথায় আছে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। তো চলো, আমাদের নাম্বার প্লেট লাগাতে লাগাতেই প্রায় 2টো বেজে গেছিলো। তো আমরা যখন চিপ অ্যান্ড বেস্টে এলাম, ওরে বাপরে, নিচেতে দাঁড়ানোর জায়গা নেই, এত ভিড়। তো তাই আমরা ওপরে এলাম, ওপরেও মোটামুটি ভিড় ছিল। তো আমরা একটা সিটে গিয়ে বসলাম। আমরা বিরিয়ানি, চিকেন চাপ আর রুমালি রুটি অর্ডার দিয়েছিলাম। আমার এই বিরিয়ানি খাওয়াটা দেখে কার কার জিভে জল আসছে আমাকে কিন্তু কমেন্টে বলবে। আমি ভিডিও এডিট করতে করতে আমারই আবার জিভে জল এসে যাচ্ছে। আমি তোমাদের দেখালাম যে হোটেলে এসেই আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে, কিন্তু না, আমাদের একটুখানি ওয়েট করতে হয়েছে। তো এবার আমাদের লাঞ্চ করতে করতেই 3টে বেজে গেছিলো। এবার তারপর মানে আমাদের মামার বাড়িটা তো অনেকটাই দূরে, এবার যাওয়ার পর ফিরে আসাটাই একটু প্রবলেম। এবার মামাও আমাদেরকে ফোন করছিল যে আয় মামার বাড়ি ঘুরে যা। তো মামার বাড়ি যেতে হলে আমি এক পায়ে রাজি, হ্যাঁ আমি যাব।
এটা দেন দিঘির মুখ। এই দেখো বন্ধুরা, আমার মায়ের স্কুল।
আমরা আসার সময় প্রচুর মানে আশেপাশটা দেখতে পেয়ে গেছি, মানে আর এসেই গেছি আর কি।
এবার ধরো আমাদের বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে, তাই মা বলছিল যে আজকে আর যেতে হয় না মামার বাড়ি, আর দিদিয়াও বলছিল না তাহলে আজকে আর যাবো না। তো এবার আমি ওকে মানে একটুখানি উস্কে দিলাম যে কিরে পারবি না তুই? তো তখন দিদিয়া বললো যে মামা বাড়িতে গেলে তাহলে 4:30-এর মধ্যে বেরোতে পারবি? আমি বললাম হ্যাঁ, তুই চ আমাকে নিয়ে। দিয়ে দিদি বললো ঠিক আছে। এবার আমাদের পৌঁছতে পৌঁছতেই 4:12 হয়ে গেছিলো। কিন্তু আমার দিদার কীরকম আনন্দ দেখো তোমরা শুধু।
হ্যাঁ ভালো আছি, চলো এই যে হ্যাঁ দারুণ দারুণ, এই যা চলো চলো চলো, ওরে বাপরে বাপরে,
লাগছে, আমরা এসেছি, কেমন লাগছে?
না বসবো না বেশিক্ষণ, বেরিয়ে যাবো।
এই কেন
না বসবো না।
থাকবো না তো আজকে।
মাইমা
এই যে বন্ধুরা, আজকে মামা, মণিমা, তারপর দিদা, দাদু এরা কেউই আমাদের ছাড়বে না। বলেছে আজকে থাকতে হবে, কালকেও থাকতে হবে বা পরশুও থাকতে হবে। পরশু অবধি থাকবো না, কালকে দেখি, কালকে বাড়ি চলে যাব। কেননা আজকে মানে সন্ধে হয়ে যাচ্ছে, এবার সন্ধে হয়ে গেলে লরির ঝামেলা থাকে অনেক, তাই আমরা আজকে দিনটা থাকবো। খুব মজা লাগবে।
এটা গাজনতলাটা, আমরা এগুলো হেঁটে যেতাম ছোটবেলা। তুই এখন গাড়ি করে যেরকম ঘোরাচ্ছিস, এখন কেন ঘোরাতে পারছি আমি?
হ্যাঁ,
ইয়ে এগুলো সব আমরা হেঁটে ঘুরেছি।
এই যে বন্ধুরা, আমরা এখন একটুখানি ঘুরতে বেরিয়েছি মামার বাড়িতে।
এই মন্দিরটা
এইখানটা হচ্ছে গাজনতলা। গাজনতলা যাওয়ার আগে এখানে মায়ের মন্দির আছে একটা, জয় মা। তো তারপর এইখানটা দিয়ে গাজনতলা যাওয়া হয়।
এটা একটা মন্দির,
জয় বাবা।
বুঝেছিস?
এই যে এটা মন্দির, চলো। আর এইখানে পুরো মেলা হয়, এটা পুরোটা মেলা হয়।
এটা পুরোটা মেলা।
জয় বাবা, জয় বাবা। পরের দিন আমার থাকার ইচ্ছে ছিল, কিন্তু ধরো হঠাৎ করে গেছি তো এবার কিছু জামা কাপড় নিয়ে যাওয়া হয়নি, তো সেই কারণেই আমরা বললাম যে তাহলে ফিরে পড়ি, বাড়ি চলে যাই। তো আমরা ওই লাঞ্চ কমপ্লিট করে ওই 3:15 নাগাদ ওখান থেকে বেরিয়েছিলাম। আর বাড়ি যখন পৌঁছলাম তখন 5:30 বেজে গেছে, কিন্তু আমি বেশি ক্লিপ নিতে পারিনি। একটা কথা কিন্তু বলতেই হবে, আমার কিন্তু খুব মজা হয়েছে, মানে এতটা আনন্দ আমার আগে কখনো হয়নি। আমি দিদির সাথে এদিক ওদিক স্কুটি করে ঘুরি, কিন্তু এই জীবনে প্রথমবার এত আনন্দ হয়েছে আমার।
এই যে আমরা এইমাত্র ঢুকলাম বাড়ি। ও ওরে বাবা, অনেক রাস্তা।
আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। ওকে, টাটা।